দেখো আমার চোখের জলে তোমার মনের আগুন নেভে কিনা।
স্বপ্না, এ কি
দাদা,
তোর চোখে জল কেন রে পাগলি?
ওই খাঁচা চুরি করে নিয়েছে দাদা,
তোর মুখের সেই মিষ্টি হাসি আজ কোথায় গেল রে স্বপ্না?
সব চুরি হয়ে গেছে দাদা, আমার সব চুরি করে নিয়ে পালিয়ে গেছে।
উল্কা,
হ্যাঁ, ও একটা বড্ড নিষ্ঠুর, ও বড্ড পাষাণ।
পাষাণের মাঝেই তো লুকিয়ে থাকে নির্মল ঝর্ণা।
দাদা,
তুই পারবি না বোন, তুই পারবি না বোন ওই পাষাণের বুকে অঝরে ঝর্ণা ঝরিয়ে দিতে।
দাদা,
যাক সে কথা। হ্যাঁ, তোর জন্য আমি আজ একটা নতুন বন্ধু এনেছি।
বন্ধু,
হ্যাঁ, জীবনের কাছে হেরে গিয়ে কাপুরুষের মতো আত্মহত্যার পথ বেছে নিয়েছিল। আমি তাকে অনেক বুঝিয়ে সঙ্গে নিয়ে এসেছি। ওকে মানসিকভাবে সুস্থ করার দায়িত্ব আমি তোর উপরে ছেড়ে দিলাম বোন।
আমি তো নিজে একটা রোগী দাদা, আমি কেমন করে একটা রোগীর শুশ্রূষা করব?
একজন রোগী তো পারে আর একটা রোগীর মনের কথা বুঝে তাকে সুস্থ করতে। তাই আমি চাই
দাদা,
আজ থেকে তোরা দুটো রোগী দুজনের মনে ট্রিটমেন্ট করবি।
দাদা,
কই এই ইয়াং ম্যান? হ্যাঁ, তুমি ও ঘরে একা বসে বসে বোর ফিল করছিলে, এ ঘরে এসো, আমার বোন স্বপ্নার সাথে তোমার পরিচয়টা করিয়ে দিই।
আমার প্রাণ বাঁচানোর জন্য অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু। মুহূর্তের উত্তেজনায় যে ভুলটা আমি করতে চেয়েছিলাম।
এ কি সাগর তুমি?
স্বপ্না, তুমি এখানে
কি মুশকিল! হ্যাঁ, তোরা তো দেখছি দুজন দুজনকে আগে থেকে চিনিস।
কেন চিনব না ডাক্তারবাবু? আমরা তো দুজন একই কলেজেই পড়তাম।
যাক, আমাকে তাহলে আর নতুন করে পরিচয় করিয়ে দিতে হবে না।
কিন্তু সাগর, তোমার জীবনে কি এমন ঘটেছিল যে তুমি আত্মহত্যা করতে গিয়েছিলে?
সে কথা বলার ধৈর্য আজ আর নেই স্বপ্না। তবে একথা সত্যি, আমার জায়গায় তুমি হলেও তুমি ওই একই পথ বেছে নিতে স্বপ্না।
মন যা দুর্বল, সেই তো নিজেকে শেষ করার কথা ভাবে সাগর। সংগ্রাম করে বেঁচে থাকার নামই তো জীবন।
ডাক্তারবাবু,
মুহূর্তের উত্তেজনায় বুদ্ধি ভ্রষ্ট হয়ে মানুষ আত্ম